আমরা দুজন কিন্তু মাঝে সাঝেই মুভি ডেটে বেরিয়ে পড়ি। তো এইবারের মুভি ডেটটা বেশ খানিকটা গ্যাপে হয়েছে, মানে লাস্ট মুভি দেখেছি কবে সেটা মনে নেই, অবশ্য মনে আছে, তো সেটা Avatar the way of water ছিল। তো সেটা দেখার পরে আর কোনো মুভি আমরা দেখতে যাইনি। তো আজকে তাই জন্য বেরিয়ে পড়লাম বারাসাত সানসিটি মলে। তো তোমরা যারা আমার প্রোফাইলে আছো তারা অলরেডি জেনে গেছো যে আমি কোন মুভিটা দেখতে চলেছি। আর যারা আমার প্রোফাইলে নেই, এই ভিডিওটা প্রথম দেখছো, তারা কিন্তু বুঝতে পারছো না, গেস করতে পারবে যে কোন মুভিটা দেখব। যেহেতু এখন পরপর দুদিন রিলিজ করেছে দুটো মুভি, সেটা হচ্ছে একটা ডাঙ্কি আরেকটা হলো সালার। তো এই দুটো মুভি একদম 21 এবং 22 তারিখ দুদিনে, মানে দুটো দুদিনে রিলিজ করেছে। ডাঙ্কি হচ্ছে 21 তারিখ আর 22 তারিখ হলো সালার। আর আমরা কিন্তু চলে এলাম 23 তারিখ মুভি দেখতে। গতকাল সকাল থেকে ভাবছিলাম যে আজকের দিনটা কি সারাদিন বাড়িতেই থাকবো, তো মনটা চাইছিল যে কোথাও যাই মুভি দেখতে বা কিছু, দুজনেরই মনটা কেমন করছিল। তারপরে দেখলাম যে না, শরীরটা খুব একটা ভালো নেই, কারণ আগের দিন আমরা একটু বেরিয়েছিলাম, তো বাইকে অনেকটা আমাদের জার্নি করতে হয়েছে বলে পিঠ ফিট একদম ব্যথা ছিল। তাই জন্য না একদম দুজনেরই মানে বাড়িতেই কেটে গেছে টাইমটা, একদম ইচ্ছে করেনি যে বাড়ির থেকে বেরোই। তারপরে রাত্রিবেলা প্রায় মধ্যরাত্রের দিকে, 12টারও পরে 12:30টার দিকে আমাদের মানে আমরা ডিসাইড করি যে না, মুভি দেখতে যেতেই হবে কাল। আমার হাজব্যান্ড একদম মানে মনটা একদম মুভিতেই চলে গেছে, আটকে গেছে, বলছে ঠিক আছে আজকে যাওয়া হলো না যখন কালকে যাব, তো ঠিক আছে চলো আমরা কালকেই যাব। তো তাই জন্য আমরা টিকিটটা কিন্তু রাতেই আমরা কেটে নিই, অনলাইনে বুক করে নিই। তো এবার আমরা পরের দিন সকালবেলা মানে 7টার সময় বাড়ির থেকে বেরোই, মানে 7টা কি 7:30টার দিকে আমরা বেরোই বাড়ি থেকে, এবং আমরা চলে আসি বারাসাত সানসিটি মলে। এবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এই দেখো এটা হচ্ছে পার্কিং বিল। বাইকের জন্য পার আওয়ার হচ্ছে 10 টাকা। তো আমরা ছিলাম টোটাল 4 ঘন্টা, তাই জন্য আমাদের থেকে 40 টাকা নেওয়া হয়েছে। সেটা কিন্তু বেরোনোর সময় যখন পার্কিং থেকে গাড়িটা বের করা হবে তখন সেই টাইম অনুযায়ী তোমার 4 ঘন্টা হয়েছে। তো বেশ ভালো, বেশ একদম নিশ্চিন্তে, মানে এই ব্যবস্থাটা কিন্তু প্রত্যেকটা মলেই থাকে আর এটা খুবই ভালো। যেহেতু আমাদের এখানে প্রায়ই মুভি দেখতে আসা হয়, তাই জন্য কিন্তু আমরা এখানকার এই সিস্টেমগুলো খুব ভালোভাবেই জানি। এখানে আমাদের টিকিট চেক করা হচ্ছে এবং আমি ঢুকে গেলাম। আর ঢুকে গিয়েই দেখতে পাচ্ছি বাহ কি দারুণ সাজিয়েছে। এরকম সাজানো তো সবসময় থাকবে না, ক্রিসমাস টাইম যেহেতু, তাই জন্য ক্রিসমাস ট্রি দিয়ে এবং লাইটস দিয়ে কিন্তু সাজানো আছে চারিদিকটা। তো এর আগেও যখন এসেছি এখানটায় বেশ ভালো লেগেছে আমার, আর আজকেও বেশ আলাদাই একটা সুন্দর লাগছে। এই গাছটা দেখে মনটা একদম ভরে গেল।
আর এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু এই সিনেমাটা আজকে দেখতে চলেছি। কি তোমরা বুঝতে পেরেছো তো? আগে কি গেস করতে পেরেছিলে যে salaar দেখবো আমরা? তো ইয়েস, একদম আমরা কিন্তু salaar মুভিটাই দেখতে এসেছি। ডাঙ্কিটা হয়তো বা ফোনেই দেখে নিতে হবে, আর সিনেমা হলে আসার হয়তো টাইম নাও হতে পারে এর মধ্যে। আর নতুন নতুন না দেখলে কি মজা আসে বলো তো, ওটা ফোনেই দেখে নিতে হবে। আর এই যে দেখো ব্যানার, ব্যানার দেখে কিন্তু আমার খুবই ইচ্ছে করছিল যে দুটোই যদি দেখা যেত। তো একদিনই ছুটি আছে যেহেতু, তো আমরা এটা দেখলাম, আর ওটা দেখে নেব ফোনের মাধ্যমে। আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিলাম, আর আমাদের সিটগুলো দেখে দেওয়া হচ্ছে যে কোথায় পড়লো। আমরা কিন্তু এই মুভি থেকে কোনো রকম কোনো ক্লিপ তোমাদেরকে শেয়ার করতে পারছি না। আমরা এখানে দুজনেই একমত যে আমরা কোনো ভিডিও ক্লিপ তুলব না, ক্যামেরা বের করব না। তো যেহেতু মুভিটা এখনও চালু হয়নি, তাই জন্য আমি কিছু ক্লিপ তুলে নিলাম। মুভিটা আমরা দুজনেই বেশ এনজয় করেছি, দারুণ মুভি, একদম ফ্যাবুলাস। এরকম অ্যাকশন মুভি খুবই রেয়ার, আর এত ভালো সিনেমার জন্য কিন্তু আমরা ওয়েট করতে রাজি আছি। ভালো জিনিস পেতে গেলে কিন্তু একটু ওয়েট করতেই হয়। আজকের salaar মুভিটার কিন্তু ফার্স্ট পার্ট, মানে পার্ট 1 সিজ ফায়ারটা আমরা দেখলাম। আমাদের মনে হলো এটা কিন্তু এখানেই শেষ হয়নি, আরও পার্ট আসবে, তবে আরও অনেকটা সময়ের ব্যাপার, আমাদেরকে আরেকটু ওয়েট করতে হবে, কারণ এত ভালো ভালো মুভি কিন্তু বানাতে অনেকটা সময় লেগে যায়। তাই জন্য আমাদের ধৈর্য ধরে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করতে হবে। আগের দিন রাতে টিকিট বুক করার সময় কিন্তু আমরা ডিসাইড করেই নিয়েছিলাম যে মুভি দেখার পরে আমরা কেএফসিতে ঢুকবো এবং খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি আসবো। কিন্তু মুভি দেখে বেরোতে বেরোতে 12:30 বেজে গেছিলো। তাই আমাদের মনে হলো এই সময়টা একদমই কেএফসি খাওয়ার সময় না, এখন হচ্ছে মোটামুটি আরেকটু পরেই আমরা যদি দুপুরের খাবারটা খাই তাহলেই ভালো হবে। তাই আমরা সোজা বাড়ির দিকে রওনা হলাম এবং আসার পথে আমরা দুজনেই ডিসাইড করলাম অশোকনগরে ভাইরাল কালাচাঁদ ঠাকুরের বিরিয়ানি, এটা কিন্তু তাদের নিজস্ব বাড়িতেই দোকান। আর এটা আমরা প্রথমবার ট্রাই করলাম, তো বেশ ভালো লেগেছিল খেতে। আমরা নিয়েছিলাম 2 প্লেট চিকেন বিরিয়ানি এবং 2 প্লেট চিকেন চাপ। আর এটি হলো অশোকনগর বিধানপল্লীতে। একটা দারুণ মুভি দেখিয়ে সকালটা উপহার দেওয়ার জন্য হাজব্যান্ড তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ডিউটি থাকা সত্ত্বেও এত সুন্দর সকালটা উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।